অ্যাক্সিডেন্ট হওয়ার পর সেখানে এবং বিএমএ।
কুমারগঞ্জ ব্লক প্রাথমিক চিকিৎসালয় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট আহত রোগীকে বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যেতে গেলে সরকারি একশো দুই অ্যাম্বুলেন্স স্থানীয় দালাল ছাড়া অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, রোগীর পরিবাররা দাবি করেন। এই নিয়ে বিক্ষোভ বিএমওএইচ অফিসে।
না, আমরা বলে দিচ্ছি কেউ যাবে না ওখানে।
ভাই, আজকে কি খারাপ ব্যবহার করছি আমি?
একদম না।
আমি মানুষের, আমি কি আমার
আমরা বললাম মানে যাবে না, কারণ দম নাই যাবে ওখানটায়। আপনি কি বলছেন? আপনি
আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে। হ্যাঁ, না
আপনি বলছেন মানে একটা লোক যাবে না ওখানটায়। আমরা খালি কথা বলবো, পরিস্থিতিটা জানাবো, এই পরিস্থিতিটা বুঝাবো, উনি দেখুক।
দর্শক, এই মুহূর্তে বিএমএইচ যেহেতু নেই, ওনাকে আনার জন্য বহু চেষ্টা করা হচ্ছে, উনি ফোনও ধরছে না, মোবাইল প্রায় সুইচ অফ। এবং এখানকার যারা যারা স্থানীয় যারা মানুষ বা রুগীর বহু আত্মীয় পরিজন আছেন, হ্যাঁ, তাদের যে কথা মতো জানা গেল সত্যিকার এখানে একটা ভয়াবহ ব্যাপার যে অ্যাম্বুলেন্স এখানে নেই, অ্যাম্বুলেন্সের পরিষেবা। আচ্ছা, ওই যে অ্যাম্বুলেন্সের যে টাকা চাচ্ছিলো একশো দুই নম্বর অ্যাম্বুলেন্সে, এটা কি আপনি জানেন বা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ জানি, দেখেছি।
কি বলছিল?
ফোন করছেন করছেন কিনা
এবং ও ভাই টাকা বার করে দিচ্ছিল যে এখান থেকে তুই টাকা নিস না, আমরা টাকা দিচ্ছি। ও টাকা বার করে দিচ্ছিল, ওরা মানেনি।
মানে না?
না, মানেনি। আর ওই রুগীটা মরে যাচ্ছে, রক্ত বাইরে যাচ্ছে, এখান থেকে ছিঁড়ে গেছে।
আপনার আপনার বাড়ি কোথায়? আপনার আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাবার বাড়ি এখানে কুমারগঞ্জ।
আপনার বাড়ি কুমারগঞ্জে।
না, সেটা পারবেন না।
দর্শক দেখুন যে একশো দুই অ্যাম্বুলেন্স যেটা বিনা অর্থে পরিষেবা পাওয়ার কথা, সেইখানেও টাকা চাচ্ছে।
হ্যাঁ।
এই নিয়ে কিন্তু স্থানীয় মানুষজন প্রচণ্ড ক্ষিপ্ত এবং রুগীর কিছু আত্মীয় যে সেই কথা স্বীকার করলেন যে এখানে একশো দুই অ্যাম্বুলেন্সের টাকা চেয়েছেন।
আপনি চাননি, আপনি আমরা এখানে বসে থেকে এইটাই চাইছি।
এর আগে কি বলছে? আজকে না, এর আগে কি বলছে?
মানে ওখানে লোক মেলাগুলো ভিড় লাগছে, তো তো আমি ওখানে গেছি।
আজকে না, সেটা বল আগে, আগের কথা।
আগের কথা বলছি। তো আমাকে বলছে এবারে, সর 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 সর, তুই এখানে কি করিস?
হ্যালো
কে ওটা? কে বলেছে?
ওই ছোট্টু বলছে।
ছোট্ট কে? ছোট্ট ভালো নাম কি?
রাখ রাখ রাখ, হসপিটাল।
নিয়ে কৌশিক কৌশিক আমি
কৌশিক সাহা।
ওকে ওকে ডাকো না, ওকে ডাকো আগে, ওকে ডাকো আগে।
তুই কে? তুই এখানকার কে? হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি, আমি তো বুঝতে পারিনি, এটা বলছে।
তাহলে আপনি চিন্তা করতে পারছেন ও প্রত্যেকটার সাথে ধরনের ব্যবহার করবে।
ওর ড্রেসটা দেখলেও চিনতে পারে না। এত বড় ক্ষমতাটা ওকে দিল কে?
আমি বলছি
এই ব্যাপারগুলো তো আমাদের বিএমএইচেরও জানা উচিত ছিল। দর্শক, একশো দুই অ্যাম্বুলেন্সে পরিষেবার জন্য টাকা লাগবে এই কারণে প্রচুর জটলা, অ্যাক্সিডেন্টের রুগীকে টাকা চাওয়ার ফলে এই স্থানীয় রুগী কিছু সিভিক প্রমাণ দিচ্ছেন রুগীর পরিজন যে না, এখানে সত্যিকার টাকা চাওয়া হয়েছে একশো দুই অ্যাম্বুলেন্সের জন্য।